আসসালামু আলাইকুম, welcome to Amran Green House. I hope সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি মিসেস এমরান আবার চলে এসেছি শেয়ার করতে এই যে আমাদের গার্ডেন আর প্রথম উঠানো লাউ শাক, আর গার্ডেন থেকে আর কি উঠিয়ে কি মাছ দিয়ে রান্না করলাম। আজকের ভিডিওটি গার্ডেন এবং কুকিং মিক্স ভিডিও, দেখতে কেউ মিস করবেন না। যেহেতু গার্ডেন থেকে সরাসরি উঠিয়ে কুক করলাম, এই কারণে গার্ডেন এবং কুকিং দুটোই থাকবে ভিডিওতে। আর ভালো লাগলে ভিউয়ার্স কি করবেন, একটা লাইক এবং শেয়ার, আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে এই এমরান গ্রিন হাউজের সঙ্গেই থাকবেন। দেখতে থাকুন, আবারও কথা হবে। এই যে আমাদের গার্ডেনের ডাটাগুলি অনেক বড় হয়েছে, আজকে এগুলি আমি হারভেস্ট করব। তারপরে রান্না করার সময়ও আপনাদেরকে সাথে রাখবো কি দিয়ে রান্না করি। আর এই যে পাট শাক, এই পাট শাকও হারভেস্ট করব পারলে, তো আপনাদেরকে এটাও দেখাবো যে হারভেস্ট এই পাট শাকগুলি কিভাবে কি রান্না করি সেগুলি আপনাদেরকে দেখাবো। এই যে পিছনে ব্যাকয়ার্ডে গার্ডেনে আসছি, আমি কিছু লাউ পাতা, তারপরে হলো মিষ্টি কুমড়ো পাতা ওদিকেও আছে, ওখান থেকে আমি হলো কাটবো। তো আসলে একটু হলো ডিফিকাল্ট কাটা, তারপরে আপনারা আমার সঙ্গে থাকুন। এই তো শাক নিয়ে আসলাম।
অনেক সুন্দর শাক, অনেক শাক, এগুলি ডাটা। ডাটা। হ্যাঁ, এই যে ডাটা উঠাইছি, ডাটা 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 উঠাইলাম। আর হলো বাকি আরো একটা দুটো আছে আমার সঙ্গে। অনেকগুলি ডাটা, এগুলি ইলিশ মাছ কিংবা চিংড়ি মাছ দিয়ে রান্না হবে এই ডাটাগুলি। অনেক সুন্দর, অনেকগুলো ডাটা না, বেশ অনেকগুলাই ডাটা। যে ডাটা নিয়ে ঘরে আসলাম, অনেক সুন্দর ডাটা, এগুলি আজকে রান্না করব। এখান থেকে মিষ্টি কুমড়ো শাক, লাউ শাক উঠিয়ে আনছি। এটা গার্ডেনের আমাদের প্রথম শাক। কি দিয়ে রান্না করি আমার সঙ্গেই থাকুন। এই ডাটাগুলিকে এই যে এভাবে শুধু হলো পাতা সবই করে আমি হলো এগুলি আজকে রান্না করার জন্য কেটে নিব।
এই ইলিশ মাছ রান্না হবে ডাটা দিয়ে। তো একটা ইলিশ মাছ, এই যে মাথা মাথা আর হলো এই যে কয়েক পিস আর লেজ রান্না করব ডাটা দিয়ে। মাছগুলিকে ক্লিন করে হলুদ মরিচ আর লবণ দিয়ে নিলাম। এখন মাখিয়ে নিব, তারপরে হলো রান্না করার পালা। ডাটা আর এই যে এখান থেকে মশলা ইউজ করব, গুঁড়ি মশলা আর পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। তো আমাদের সঙ্গেই থাকেন ভিউয়ার্স। গুঁড়ি মশলা থেকে ইউজ করলাম হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি আর স্বাদ মতো লবণ। এর ভিতরে দিয়ে দিলাম ক্লিন করে কেটে রাখা সব ডাটা।
মশলাটা যখন সুন্দরভাবে কষে আসলো তখন সব ডাটাগুলি দিয়ে দিলাম। এই কয়েক পিস আমার হাজব্যান্ডের জন্য রেখে ডিমওয়ালা ও ভাজি মাছ খেতে খুবই পছন্দ করে। আর হলো বাকি এখানে সবগুলো দিয়ে দিলাম, ছোট বড় লেস মাথা। আর এখন একটু পানি দিয়ে দিব। এই তো।
এখন এখানে রান্না হবে লাউ শাক। ওই যে গার্ডেন থেকে উঠিয়ে আনলাম, এই লাউ শাক রান্না করব মুসুরের ডাল দিয়ে। এই যে মুসুরের ডালও দিয়ে দিলাম। আর আগে পেঁয়াজ কুচির ভিতরে আদা রসুনের পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়ে তার ভিতরে হালকা করে সব মশলার গুঁড়ি দিয়ে দিয়েছিলাম, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি আর স্বাদ মতো লবণ। শুধু এপিট ওপিট একটু নেড়ে চেড়ে এই যে দেখুন রান্না রেডি, অনেক মজার। আর এটা হলো গার্ডেনের লাল শাক। দেখলেন তো বন্ধুরা, খুব সহজেই হয়ে গেল ডাটা দিয়ে ইলিশ মাছ রান্না আর লাউ শাক দিয়ে মুসুরের ডাল রান্না আর গার্ডেনের লাল শাক ভাজি। রান্না তো খুব সহজেই হওয়া চাই, কি বলুন? আমার রেসিপিগুলো ভালো লাগলে এভাবে রান্না করে খেয়ে দেখুন, অনেক মজার। আর একবার রান্না করলে বারবার রান্না করে খেতে ইচ্ছে হবে। Thank you ভাবি, আপু এবং ভাইয়ারা এতক্ষণ আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য এবং আমার ভিডিওটি এনজয় করার জন্য। নেক্সট টাইম আবারও কথা হবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, যত্নে থাকবেন। আমার ভিডিওগুলো দেখার পর বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে। ভিডিওটি কেমন হলো কমেন্টসে জানালে খুশি হব।